হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে আমার এক বসের ফ্যাক্টরিতে গেছিলাম, তো সামান্য কিছু কাজ ছিল, আমাকে নিয়ে গেছিলো, তাই এজন্য এই এই ভিডিওটি করা, কাজটা করছিলাম আর ভিডিওটা করছিলাম। দেখেন, এটা একটা আমাদের বাংলাদেশে যে কবিতর খাওয়া চীনা বলে এটাকে, চীনার মতো, চীনাই এটা, আর সস্তার মতো দেখতে ওই জিনিসটা এটার মধ্যে বয়মের মধ্যে ভরা আছে, তাই এটা নতুন করে বানালছে, তাই এটার উপর একটা প্যাকেট স্টিকার মারছি আমি। হ্যাঁ, কাজটা খুব হালকার মধ্যে, অল্প কিছু অর্ডার ছিল, তাই আমাদের কয়েকজনকে নিয়ে যায় এই কাজটা করালছে। আজকে দিনটা ভালোই গেছে। হ্যাঁ, খালি স্টিকার লাগানো, আর কোনো কাম নাই। এই যে নতুন একটা বয়ম নিলাম, এই যে একটা স্টিকার খুইলা এই যে লাগিয়ে দিলাম, দেখছেন, এটাই কাম। হ্যাঁ, এসির মধ্যে খুব আরামের কাম ছিল কামটা। হ্যাঁ, বেসিক শুধু ডিউটি ছিল আজকে, ওভার টাইম ছিল না। এই তো, এই যে স্টিকার রাখা আছে এখানে, এই যে দেখছেন কতগুলো স্টিকার, এই স্টিকারগুলাই একটা একটা করে হ্যাঁ নিয়ে এই যে মারতেছি, দেখেন, এই যে এই যে শেষ, একটা মারা হয়ে গেল, কয়েক সেকেন্ডের ব্যবধান। হ্যাঁ, কয়েক সেকেন্ডের মধ্যে একেবারে কাম শেষ হয়ে গেছে। আর অনেকগুলো আছে ওই সাইডে, একটা একটা করে নিচে আর স্টিকার মারছি, আবার রাখছি। এই যে দেখেন কত সহজ, এটাই কাম, সকাল থেকে এটাই কাম। দেখছেন কি সুন্দর হয়ে গেল, কি।